মুয়াজ্জিনের আজানের সাথে সাথে শুরু হয় সুন্দর একটি সকাল। আর তখন পূর্ব দিগন্তে সূর্য উদিত হতে থাকে একটু একটু করে। হালকা মেঘলা আকাশ আর সাত সকালের অপরূপ সৌন্দর্যে চরের প্রকৃতি যেন মনে হয় এক মনোরম পরিবেশে সৃষ্টি হয়েছে। সে সবুজ শ্যামল মায়াঢাকা চরের মানুষের কর্মব্যস্ততা শুরু হয় ভোরবেলা থেকেই। দিগন্ত জোড়ানো বিস্তৃত এই সবুজের মাঠের সমারোহ দেখে মনে হয় সৃষ্টিকর্তা নিজ হাতে সাজিয়েছেন এই অপরূপ সৌন্দর্য। ভোর কাটিয়ে ক্রমশ সকাল হতে থাকে, আর সেই সকালবেলার গৃহস্থ বাড়ির কৃষকরা সকল কর্মব্যস্ততা ফেলে আসতে থাকেন এই সকালের হাটের দিকে। সকাল হতে না হতেই কেউ তার সবজি বাগান থেকে তুলছেন একদম টাটকা শাকসবজি, আবার অনেকে তুলছেন পুকুর থেকে মাছ। তবে নদীর মাছের রয়েছে এখানে বেশ জনপ্রিয়তা। এই হাটে কায়দা ও খয়রা বিলের মাছ থেকে যেন চোখ সরানো দায়। পুরাতন ব্রহ্মপুত্রের একদম নিকটবর্তী এই হাটের নাম চেরুর হাট। নকলা থানার কলাপাড়ার একদম গ্রামীণ পরিবেশে অবস্থিত এই হাটটি। আর এই বাজারটি প্রতিদিন খুব ভোর থেকে জমজমাট হতে শুরু করে। সপ্তাহে প্রতিদিন নিয়ম মাফিক এখানে হাট বসে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত। খুব অল্প সময়ে এই হাটটি এই অঞ্চলের মানুষের কাছে এক মিলন মেলায় পরিণত হয়েছে। চরাঞ্চলের বাজার মানে এখানে টাটকা সবজি আর দেশি মাছের এক বিপুল সমারোহ। এই অঞ্চলের মাটি খুব উর্বর, তাই এখানে নানান ধরনের ফসল খুব ভালো ফলন হয়। আর এই অঞ্চলের কৃষকদের উৎপাদিত সেই সবজির বিপণন কেন্দ্র হয়ে উঠেছে এই চেরুর হাট। বাজারটি অনেক ছোট হলেও এখানে পাওয়া যায় নদী ও বিলের নানান ধরনের দেশি মাছ, তার সাথে গৃহস্থ বাড়ির দেশি হাঁস মুরগির অতুলনীয়। আর সূর্যের আলো বাড়তে বাড়তেই অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায় চোরের এই হাট। নানান ধরনের সদাই নিয়ে ব্যবসায়ীরা আবারও ফিরে যায় বাড়ির দিকে। গ্রাম বাংলার অপরূপ সুন্দর চরাঞ্চলের এই সকালবেলার বাজার এবং গ্রামীণ পরিবেশ জীবনধারা নিয়ে আজকের এই পর্বটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন উপস্থিত হয়েছি বৃহত্তর শেরপুর জেলার চেরুর বাজার, যেটা আপনার কলাপাড়া অবস্থিত। এই যে কাকা বলল যে চেরুর বাজার আসলে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, চলুন কাকার কাছ থেকে শুনে নিই। কাকা, চেরুর বাজার এটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা প্রথমই ওর দোকান আছিল, এই একটা দোকান আছিল।
চেরুর দোকান ছিল, আর এই জায়গা কি ওনারই?
এই জায়গা ওনারই, ওনারই মানে এটা কিনছে, ওইটা বাড়ি এটা বাড়ি,
এই যে এই বাড়িটা এই বাজারের মালিক উনি এই জায়গা দিছে,
এই বাড়িটাই হ্যাঁ বাজারের মালিক। ওই জায়গা এই জায়গা এটা আছে
ওই সমস্ত জায়গা ওনারই,
ওনার সমস্যা না, সব বিভিন্ন জনের মালিক, ওনার নামে বাজার আর কি কমপ্লেন করা হয়েছে।
মানে ওনার নামে এই বাজারের নামকরণ করা হয়েছে। বাহ, এই যে প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিনের মতো আজকে উপস্থিত হয়েছি বাজারঘাট পরিক্রমায় বৃহত্তর শেরপুর জেলার নকলা থানার চেরুর বাজার, যেটা প্রিয় ভিউয়ার্স, তাহলে চলুন আমরা আজকে ঘুরে ঘুরে দেখি এই চেরুর বাজার, আর আপনাদেরকে জানানোর চেষ্টা করি চেরুর বাজারের আজকের সকল পণ্যের দাম দর। এই বাজার কিন্তু প্রত্যেক দিন সকালে একদম বেশ জমজমাট হয়ে ওঠে, এটা একদম ভোরের একটি বাজার। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা গ্রামগঞ্জের বাজার দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি একদম চরাঞ্চলের এই ভোরের বাজার। এই যে দেখুন, এদিকে সবাই কিন্তু গাছতলায় এভাবেই কিন্তু খোলা আকাশের নিচে কিন্তু বসে গেছে বিভিন্ন আইটেমের শাকসবজি নিয়ে, এবং কি মাছ সকল পণ্যই কিন্তু পাওয়া যায় এই চেরুর বাজারে। বিশেষ করে প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু চর, একটা চরের সাইড পড়ছে, এটা নকলা উপজেলায় অবস্থিত এই চেরুর বাজার। এই যে সকালের বাজার ঠিক এভাবেই কিন্তু জমজমাট আপনার হাঁস মুরগি বিক্রি হচ্ছে। এই যে আপনার প্রিয় ভিউয়ার্স, রাস্তার ধারে কিন্তু তারা হাঁস মুরগি নিয়ে লাইন ধরে দাঁড়িয়ে গেছে। এই যে দেখুন, আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সেই পছন্দের বাজার চেরুর বাজারে। কাকা, মুরগি নিচ্ছেন? 3টা 650 বিক্রি হয়ে গেল। সকালের প্রত্যেকদিন সকালে বসে এই হাট, একদম সকাল 7টা থেকে 10টা পর্যন্ত।
হ্যাঁ, 10টা 11টা এরকম।
বা এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই চেরুর বাজারে কিন্তু আপনারা পাবেন একদম কৃষকদের নিজ হাতে লালিত পালিত এই হাঁস মুরগি, তার সাথে আপনার দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ভাইরা নিয়ে আসে টাটকা একদম সবজি, তার সাথে কিন্তু রয়েছে আশপাশের আপনার মাছ, এই বিলের মাছ। দেখুন এখানে মুরগি বিক্রি হচ্ছে।
আঙ্গারে দিয়া টিয়া কামাই করুন না।
এই যে একদম কিন্তু সস্তায় মুরগি পাওয়া যায় সকালের এই হাটে। দেখুন সুন্দর বড় সাইজের মুরগি বা মোরগ সবই কিন্তু পাওয়া যায়। একদম ভোর সকালে এই হাট আপনার বসে। প্রত্যেক দিন সকাল সকাল কিন্তু জমজমাট হয়ে ওঠে এই চেরুর বাজার। দেখুন মানুষের একদম সমাগম, বেশ কোলাহল, জমজমাট হয়ে উঠেছে। প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল চেরুর বাজার। চাইলে আপনারা ঢাকা শহর থেকে সরাসরি শেরপুর বা নকলা হয়ে চলে আসতে পারেন এই চেরুর বাজারে। আজকে আমি এই চেরুর বাজারের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। এই যে আশপাশের কৃষকরা কিন্তু এভাবেই আপনার ব্যাগে করে কিংবা খাঁচাই করে মুরগি নিয়ে আসতেছে বিক্রি করার জন্য। কাকা, এটা কত চাচ্ছেন দাম?
350 টাকা চাইছে।
350 টাকা। এই যে দেখুন কাকা একদম দড়ি ছাড়াইতেছে। এই যে এদিকে আপনার হাঁসগুলো বিক্রি হয়ে গেল, একদম দেশি হাঁস।
দেশি হাঁস, ভালো হাঁস।
আপনি নিলেন? কত যে নিলেন?
1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
1300 টাকা।
এই চারটি একদম দেশি হাঁস দেখুন 1300 টাকায় বিক্রি হয়ে গেল। এগুলো কি পালবেন নাকি খাওয়ার জন্য?
পালন লাগবে কিছুদিন,
কিছুদিন লালন পালন করে আর একটু বড় হলে তারপর।
ডিম দিব, হয় বেশি আর খাই এটা করুন লাগবে।
এই যে দেখুন কাকা কিন্তু নিয়ে নিল চেরুর হাট থেকে একদম দেশি হাঁস। ঠিক এভাবেই কিন্তু আপনার একদম এই যে গাছ তলায় বসে গেছে খোলা আকাশের নিচে সকালের এই হাট। দেখুন এখানে কিন্তু কৃষকদের নিজ হাতের সবজি পাওয়া যায় এই হাটে। এই যে দেখুন কাকা কচু নিয়ে আসছে, কচু তার সাথে মুখী। কাকা আসসালামু আলাইকুম, কচু এগুলি কত করে বিক্রি করতেছেন? 50-60 টাকা পিস। আর এই মুখী আপনারই? এই যে দেখুন একদম তরতাজা। এটা কেজি কত? এই যে 20 টাকা কেজি আপনার মুখী পাওয়া যায়, তার সাথে কিন্তু 50-60 টাকা পিস আপনার কচু পাওয়া যাচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, এভাবে কিন্তু সবাই গাছ তলে বসে গেছে খোলা আকাশের নিচে, বিভিন্ন আইটেমের শাকসবজি বিক্রি করতেছে। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই চেরুর বাজার। এই যে কাকা আপনার মুখী বিক্রি করতেছে। কাকা কেজি কত?
20 টাকা।
এই যে 20 টাকা কেজি আপনার মুখী বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখুন আরো বিভিন্ন আইটেমের সবজি কাকা নিয়ে বসছে। আসসালামু আলাইকুম কাকা। কাকা তেঁতুল বিক্রি করতেছেন? তেঁতুল কেজি কত করে?
160 টাকা
160 টাকা। দেখুন কেজি।
কেজি।
এখন কি তেঁতুলের দাম কমে গেছে নাকি?
হ্যাঁ, কমে গেছে।
কিছুদিন আগে তো ওটা 500 টাকা কেজি ছিল,
600 টাকা ধরা,
600 টাকা ছিল ধরা। আর এই যে এইগুলি কোন জায়গাতে?
80 টাকা কেজি করলা।
80 টাকা কেজি করলা। একদম সকালের বাজার কি বেচা কেনা হয় কাকা?
হ্যাঁ কাকা,
যাক মার্শাল্লাহ। এই যে এখানে কাকা, এই পটল এই এলাকারই কাকা, এটা কেজি কত কাকা?
হ্যাঁ এলাকারে 60 টাকা কেজি।
এই যে আপনার আগে ভালো আছিলেন, এখন কি বাজারের হ্যাঁ ভালো না? ইনশাল্লাহ আবার আগের মতো হয়ে যাবে। এই যে হ্যাঁ দেখুন, বলতেছে আগে নাকি অনেক ভালো ছিল। <laughs> এইভাবেই দেখুন সবাই কিন্তু রাস্তার ধারে ঠিক চটে আপনার বসে গেছে বিভিন্ন ধরনের সবজি নিয়ে, তার সাথে কাঁচামাল নিয়ে। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের চেরুর বাজার।
দাম দিলে বে হচ্ছে আমাদের 60 টাকা দাও,
এই যে একদম পাকা রসালো পেঁপে, দাম কেমন চাচ্ছেন?
60 টাকা।
60 টাকা। এই যে 60 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন অনেকগুলো পেঁপে কিন্তু সকাল সকাল এই হাটে চলে আসছে। এদিকে এলাকারই এই কলাপাড়া, এটাকে বলা হয় কলাপাড়া। কলাপাড়া এটা আপনার নকলায় অবস্থিত, নকলা উপজেলায়। এই যে এদিকে দেখুন ঠিক এভাবেই কিন্তু সবাই বিভিন্ন ধরনের শাকসবজি, পেঁপে, তার সাথে আপনার এই যে এখানে পাওয়া যাচ্ছে আপনার পাকা পাকা সুপারি। সুপারি পিস কত আজকে?
3 টাকা, 4 টাকা, 5 টাকা।
মানে আপনার সাইজ অনুপাতে 3 টাকা 4 টাকা পিস এই সুপারি বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন বড় ভাই আপনার বেশ বড় একটি দোকান নিয়ে বসছে। ভাই বেচা কেনা কেমন হয়? ভালোই হয়। এটা প্রত্যেক দিনই বসেন? প্রত্যেক দিনই, মার্শাল্লাহ। এই যে আপনার জালি কুমড় নিয়ে আসছেন, জালি কুমড় এটা পিস কত ভাই?
এটা পিসের ভিতরে 50 টাকা।
50 টাকা। এখন জালি কুমড়ের দাম ভালো।
জালি কুমড়োর দাম ভালো।
কাকরোল, কাকরোল এটা কি এলাকারই?
তারপরে এলাকায় 40 টাকা
এটা কেজি কত ভাই? 40 টাকা। আমি আপনাদের বাজারে আসার সবচেয়ে বড় কারণ একটা হলো সকালের হাট, দ্বিতীয় হলো এখানে মাছ প্রচুর পাওয়া যায়।
মাছ পাওয়া।
আমাদের যারা দর্শকরা আছে তারা বলছে যে সকালের হাট দেখানোর জন্য দেশি মাছ পাওয়া যায় কোন জায়গায়, এর জন্য এই বাজারে আসা। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের সেই মাছ হাটে নিয়ে যাব ভিডিওর শেষ অংশে। আসসালামু আলাইকুম বড় ভাই, ওই ঢেঁড়স কত করে আজকে? 50। এদিকে এলাকারই? এই যে দেখুন ঢেঁড়স একদম ছোট ছোট দেখে বেছে বেছে নেওয়া হচ্ছে। এই এলাকারই ঢেঁড়স আপনার 50 টাকা কেজি। দেখুন 10 টাকা পিস। এই যে বার নিজের ক্ষেতের, এই যে বার নিজের ক্ষেতের সকাল সকাল নিয়ে আসছে 10 টাকা পিস আপনার শাক বিক্রি করার জন্য। এই 10 টাকা পিস দেখুন মোটা শাক বিক্রি হচ্ছে। এই যে বড় ভাই শাক নিয়ে আসছেন, একদম ছোট ছোট শাক, আপনার সিদ্ধ হবে ভালো। এটা মুঠা কত বিক্রি করতেছেন? 10 টাকা। এই ডাটা আপনার কাকার ডাটা? ও, ডাটার মহাজন নাই। 10 টাকা মুঠা। এই যে আপনার পাট শাক বিক্রি করা হচ্ছে আপনার এই চেরুর বাজারে। কিন্তু দেখুন সবাই এভাবে রাস্তার দুধারে বসে বসে বিভিন্ন আইটেমের শাক সবজি, তার সাথে মাছ, এমনকি দেশি হাঁস মুরগি পাওয়া যায় এই চেরুর হাটে। কাকা, এটা আপনার ক্ষেতের? এই যে আপনার মূলা শাক, এটি পিস কত? 10 টাকা। আপনার মূলা শাক 10 টাকা পিস, তার সাথে পাট শাক 10 টাকা পিস। বিভিন্ন আইটেমের শাক কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে এইদিকে কিন্তু কলা পাওয়া যাচ্ছে, একদম সকালের হাটে কলা। এই যে দেখুন, এটা কি কলা বলে? গেরা সুন্দরী। এগুলা ই কত, মানে হালি কত? 20 টাকা হালি। এই যে গেরা সুন্দরী কলা বিক্রি করা হচ্ছে দেখুন। কাকা ভালো আছেন? কলা কত সরবি কলা আজকে? 30 টাকা। সকালের হাটে বিক্রি হয় মাশাআল্লাহ। এই যে সবাই বলতেছে ভালো বিক্রি হয় সকালের হাটে। এটা এত ছোট কেন কাকা? এটা কি কলা? চাম্পা কলা। এটা হালি কত? এই দেন 10 টাকা হালিও কলা পাওয়া যাচ্ছে এই নকলা উপজেলার সকালের চেরুর হাটে। এই যে দেখুন এদিকে কিন্তু যথেষ্ট শাক, তার সাথে ডাঁটা শাক, মূলা শাক একদম সুন্দর করে আপনার মুঠা করে কিন্তু রেখে দেওয়া হয়েছে। আজকে ডাটার ই কত, মুঠা কত? জোড়া 40, 20 টাকা মুঠা। আর এই লাল শাক, এই যে লাল শাক দেখুন 3 মুঠা 20 টাকা। এই যে 3 মুঠা 20 টাকা লাল শাক। আর তার সাথে এই যে এটা বিক্রি করা হচ্ছে 20 টাকা মুঠা ডাটা। আর মূলা শাক আপনার 40 টাকা মুঠা বিক্রি করা হচ্ছে, আপনার 4 মুঠা 40 টাকা, 10 টাকা মুঠা।
তিনটা দেও, তিনটা দেও।
এই যে এদিকে কিন্তু আপনারা পাবেন এই আশপাশ অঞ্চলের উৎপাদিত এই যে লাউ, একদম কচি কচি লাউ। সকালে সকালে কিন্তু ওই হাটে পাওয়া যায়, সকালের হাটে কচি লাউ, একদম কচি লাউ। এই যে কিছুক্ষণ আগে গাছ থেকে উঠানো হলো, এটা দেখে বোঝা যাচ্ছে। এটা কত করে কাকা?
40-50, এই যে 40 টাকা 50 টাকা পিস আপনার লাউ পাওয়া যাচ্ছে। দেখুন একদম কচি কচি। আর ডাটা কত?
টাকা 20 টাকা মুদা, একের কচি কচি মুদা।
20 টাকা মুঠা। দেখুন একদম কচি কচি ডাটা, এই যে আপনাদের দেখাই একদম কচি ডাটা 20 টাকা মুঠা। আর তার সাথে 40-50 টাকা পিস আপনার লাউ বিক্রি হচ্ছে। এই যে কাকা শাক নিয়ে আসছে, কাকার নিজের জমিনে উৎপাদিত এই শাক। কাকার মুঠা কত? এই যে 20 টাকা মুঠা। দেখুন একদম কচি কচি শাক। আপনার সকালের হাটে এখনো কুয়াশা ছাড়েনি, এত কচি শাক দেখুন পাওয়া যাচ্ছে। আর এই যে এদিকে কিন্তু আপনার আরেকটা জিনিস দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, কাঁচামরিচের পোয়া কত?
কাঁচামরিচ পোয়া 50 টাকা।
50 টাকা। এই যে আপনার 50 টাকা পোয়া কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে। সকালের হাটে বেচা কিনা হয় ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই,
যাক, সবাই এক কথাই বলতেছে ভালোই বেচা কিনা হয়,
সকালে সবাই তো তাজা তাজা না।
তরতাজা জিনিস পাওয়া যায় এর জন্যই। এই যে এখানে কিন্তু আপনার হাইব্রিড ডিমের সাথে সাথে কিন্তু দেশি ডিম। এই যে দেশি ডিম এগুলো না ভাই?
জি ভাই, দেশি ডিম
এই যে দেশি ডিম হালি কত?
খালি 55 টাকা।
এই যে 55 টাকা হালি কিন্তু একদম দেশি ডিম পাওয়া যায়। এই কলাপাড়া থেকেই কিন্তু গ্রামগঞ্জের যে হাঁসগুলো আছে সেখান থেকে কিন্তু আপনার কিনে নিয়ে এসে এভাবে কিন্তু তারা এই যে বিক্রি করে। দেখুন প্রিয় ভিউয়ার্স, এই হাটটি প্রত্যেকদিন সকাল 7টা থেকে একদম 10টা পর্যন্ত একদম জমজমাট থাকে। চাইলে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে এসে ঘুরে দেখে যেতে পারেন এই কলাপাড়ার হাট। এই যে এই হাট ছোট হলেও কিন্তু এখানে আপনার মাংস পাওয়া যায়। এই যে বাইরা আপনার খাসি মাংস তৈরি করে। দেখুন ভাই, মাংস বাগা কত? 1000 টাকা। এই যে আপনার খাসির মাংস 1 কেজি বেশি হবে না? এই যে 1 কেজির বেশি হবে বলতেছে। এটি বাগা দেওয়া মাংস। এভাবে কিন্তু ভাগা দিয়ে মাংস বিক্রি করে থাকে এই হাটে। দেখুন একদম মাছ হাটির সাথে কিন্তু আপনার এই মাংস, বিশেষ করে এখানে গরুর মাংস পাওয়া যায় না, এখানে খাসির মাংস পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল একদম চেরুর হাটে কিন্তু আপনারা পাবেন একদম দেশি গরুর দুধ। এই যে এইভাবে কিন্তু সবাই দুধ বোতলে করে সাজিয়ে সাজিয়ে কিন্তু রাস্তার ধারে নিয়ে বসে থাকে। দেখুন কাকা দুধ বিক্রি করতেছেন। এই যে বোতলে কেজি কত কাকা? 60 টাকা। তাহলে দুধের বাজার তো অনেকটাই কম। এই দেখুন সবাই কিন্তু একদম সকালে গাভীর দুধ দহন করে নিয়ে আসছে, একদম গরম দুধ, একদম গরম দুধ। দেখুন একদম গরম দুধ নিয়ে আসছে। আর এভাবে কিন্তু আপনার 60 টাকা লিটার এই দুধ বিক্রি করা হচ্ছে। এখানে দুধ, মাংস, তার সাথে মাছ, প্রায় সকল ধরনের সবজি কিন্তু এখানে পাওয়া যায় সকালের এই চেরুর হাটে। এদিকে আপনাদের সেই বিখ্যাত চেরুর হাটের মাছ হাট, যেটা আপনারা দেখতে চেয়েছিলেন, এই যে আমি কিন্তু এখন চলে আসছি। একদম নদীর মাছ পাওয়া যায় এই চেরুর হাটে, আর আমি কিন্তু তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখুন একদম চিংড়ি, এই যে আপনাদের দেখাই, 500 টাকা কি কেজি নাকি?
না, এটি দাম চাইতেছি 500।
500 টাকা দাম চাচ্ছেন। এই যে দেখুন আস্তা, দেখুন একদম 1200 টাকা কেজি জ্যান্ত চিংড়ি। এটা কোন বিলের?
কুশা বিলে।
কুশা বিলের। এই দেখুন, তার সাথে কিন্তু আছে আপনার পুকুরের বড় কাপ জাতীয় গ্লাস কাপ। এটা কেজি কত? এই যে 260 টাকা কেজি কিন্তু আপনার বড় মাছ, কাপ জাতীয় গ্লাস কাপ মাছ বিক্রি করা হচ্ছে। তার সাথে কুশা বিলের বিভিন্ন রকমের বাহারি সাইজের দেশি মাছ আপনারা কিন্তু ওই চেরুর হাটে পাবেন। এটা কি বাগা ফালাইতেছেন? কয় টাকা করে?
50 টাকা করে।
50 টাকা বাগা, একদম দেশি মাছ। হ্যাঁ, এই যে দেখুন একদম দেশি মাছ 50 টাকা ভাগা আপনার দেওয়া হচ্ছে।
দেশি।
এই দেখুন কত মাছ। এগুলো কি আজকে রাত্রে মারছেন না কিনে আনছেন?
রাত্রে মারছি।
এই এই পেকা বিলের এগুলি?
জি,
এই যে পেকা বিলের মাছ দেখুন। এই যে এদিকেও কিন্তু একদম জালের মাছ। এই যে দেখুন, কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 300 টাকা। এই যে দেখুন কারেন্ট জালের মাছ দেখুন। আর এদিকে এই যে শুধু দেশি মাছ আর দেশি মাছ। এগুলো কোন বিলের ভাই? কায়দা বিলের। এই যে কায়দা বিলের মাছ কত চাইলেন? এই যে 250 টাকা। দেখুন কতগুলো মাছ আপনার 250 টাকা। এই যে প্রায় এক থালা মাছ কিন্তু 250 টাকা। তার সাথে দেখুন বিভিন্ন আইটেমের সুন্দর সুন্দর একদম দেশি মাছ এই চেরুর হাটে।
300 টাকা।
একদম জ্যান্ত কই দেখুন লাফাইতেছে। কাকা এর কত যাচ্ছেন? এই যে 500 টাকা। এর কোন বিলের? কায়দা বিলের মাছ। দেখুন কত সুন্দর মাছ। আর এখানে কিন্তু আপনার বিলের মাছ, প্রচুর বিলের মাছ উঠে এই চেরুর হাটে। দেখুন সবার কাছে শুধু বিলের মাছ আর বিলের মাছ। এখানে তো আপনার পুকুরের মাছ তেমন একটা দেখাই যায় না, শুধু বিলের মাছ। এই যে দেখুন কেজি কত ভাই আজকে?
250।
250। এই যে পুঁটি মাছ, হ্যাঁ, এই যে সরপুঁটি মাছ বিক্রি করা হচ্ছে 250 টাকা কেজি। দেখুন একদম জ্যান্ত, সকাল সকাল একদম পুকুর থেকে ধরে নিয়ে আসা হলো, 250 টাকা কেজি বিক্রি করা হচ্ছে।
দেখুন একদম জ্যান্ত দেশি মাছ। এই যে কি বলবো ভাই, কত চাচ্ছেন? 600 টাকা। মাছ দেখুন কত সুন্দর, একদম দেশি জ্যান্ত মাছ। কোন বিলের? এই যে খৈরা বিলের মাছ। এখন তো অনেক বিলের মাছ আসে এই হাটে, তাই না? আপনার পেকা বিলের, খৈরা বিলের, বিভিন্ন বিলের মাছ কিন্তু আপনার এই হাটে আসে। দেখুন কত সুন্দর মাছ। ভাই, বাঘা কত ভালাইতেছেন? 50। এই যে 50 টাকা দেখুন বাঘা করা হচ্ছে। এখানে কেজি দরে খুব কম মাছ বিক্রি হয়, আপনার আস্তা দরে আর ভাগা দরে মাছ বিক্রি করা হয়। দেখুন 50 টাকা বাঘা। এই দেখুন সবাই কিন্তু মাছ নিচ্ছে। আপনি কত টাকার মাছ?
নিছি 100।
100। এই যে আরো নিতেছ। এই যে দেখুন কত মাছ নিতেছে। এই যে এদিকে কিছুক্ষণের মধ্যে নিয়ে আসা হলো আরো কিন্তু সুন্দর সুন্দর একদম জ্যান্ত মাছ। বড় ভাই কোন বিলের এটা? খৈরা বিলের। আপনাদের কোন কোন বিলের মাছ আসে এখানে? আপনার খৈরা বিলের মাছ বেশি আসে। হ্যাঁ, এটা কেজি ধরা যাচ্ছে না আকসা যাচ্ছে? এই যে দেখুন কত সুন্দর মাছ। কেজি কত ভাই এটা? এই যে 600 টাকা কেজি। আপনার দেখুন একদম জ্যান্ত দেশি মাছ।